এই শিয়ালটি ক্ষুধার যন্ত্রণায় একটি পাখির ডিম মুখে দিয়ে দেয়, কিন্তু তখনই ডিমটি ফেটে একটি পাখির বাচ্চার জন্ম হয়। আর বাচ্চাটি সর্বপ্রথম শিয়ালের চেহারা দেখে, যার কারণে সে ভাবতে থাকে শিয়ালটি হয়তোবা তার মা। এর ফলে পাখিটি শিয়ালের কাছ থেকে খাবার খুঁজতে থাকে। তখনই শিয়ালটি তাকে খাবার দিতে না পেরে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎ করে শিয়ালটি রাস্তার ভিতরে একটি পোকা দেখতে পায়, আর পোকাটিকে ধরে পাখির সামনে নিয়ে গেলে পাখিটি খুশি হয়ে সেই পোকাটিকে খেয়ে ফেলে। এরপরে পাখিটি শিয়ালের মুখের ভিতরে একটা চুমু দিয়ে দেয়। এর ফলে শিয়ালটিও পাখিটাকে ভালোবেসে ফেলে এবং সবসময় নিজের কাছে রেখে দিয়ে পাখিটাকে হাঁটতে শিখায় আর উড়াল শেখানোর জন্য পাখিটাকে পাহাড়ের উপরে নিয়ে যায়। কিন্তু শিয়াল উড়াল শিখাতে যেয়ে সে নিজেই পাহাড় থেকে পড়ে যায়। এটা দেখার পর পাখিটা সে নিজেও হাসতে হাসতে নিচে পড়ে যায়। এইদিকে শিয়ালটিও পাখিটাকে পালতে পালতে সে নিজেও মায়ের মতো হয়ে যায়। এরপরেই সকাল হলে পাখিটি সর্বপ্রথম প্রজাপতির সাথে উড়াল দিতে থাকে। তখনই শিয়ালটি দেখা মাত্রই অনেক খুশি হয়ে যায় আর পাখিটাকে ভালোবেসে হাতের ভিতরে নিয়ে বুকে জড়িয়ে ধরে। এভাবেই সেখানে বহুদিন চলে যায়। পাখিটিও এখন আগের থেকে অনেক বড় হয়ে যায়। এরপরে শিয়ালটি পাখিটাকে মাছ ধরার প্রশিক্ষণ দিতে থাকে। তখনই অনেক জোরে বৃষ্টি নামলে শিয়াল ও পাখি মিলে পাহাড়ের নিচে আশ্রয় নেয় এবং একজন আরেকজনের গায়ের ভিতরে হেলান দিয়ে বসে থাকে। কিন্তু একদিন শিয়ালটি ঘুম থেকে উঠে দেখে যে পাখিটি এখন আর তার পাশে নেই, যার কারণে শিয়ালটি পাখিটাকে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও পায় না। এরপরে সে বাগানের ভিতর দিয়ে গেলে হঠাৎ করে দেখতে পায় যে পাখিটি গাছের ভিতরে বাসা বাঁধছে, যার কারণে শিয়ালটি ভাবতে থাকে এখন পাখিটি অনেক বড় হয়ে গিয়েছে, এর ফলে সে একা থাকতে চায়। তখন শিয়ালটি কোনো কিছু না বলেই চুপচাপ সেখান থেকে চলে যায়। কিছুদিন পরেই ক্ষুধার যন্ত্রণায় পাখি ও শিয়াল চলে যায় মাছ চুরি করার জন্য। তাদের দুজনেরই টার্গেট ছিল অনেক বড় বড় মাছ চুরি করবে, কিন্তু তখনই পিছন দিয়ে একটি ভাল্লুক তাদেরকে দেখে ফেলে, যার কারণে পাখিটি সেখান থেকে উড়াল দিয়ে চলে যায় আর শিয়ালটি দৌড়াতে থাকে। কিন্তু শিয়ালটি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যায়। এরপরেই পাখিটা এসে শিয়ালের দু হাত ধরে ভাল্লুকের এরিয়া পার করে দেয়। এর ফলে শিয়ালটির জীবন বেঁচে যায়। কিন্তু এখন সমস্যা হলো কিভাবে শিয়ালটি পাহাড়ের উপর থেকে নিচে নামবে। এরপরে পাখিটি বারবার শিয়ালের হাত ধরে টানতে থাকে, কিন্তু শিয়ালটি কোনো মতে সাহস পায় না পাখির সাথে নিচে নামতে। এক পর্যায়ে শিয়ালটি পাখির দুই পা ধরে পাহাড়ের উপর থেকে নামতে শুরু করে, কিন্তু শিয়ালটা বেশি ভার হওয়ার কারণে পাখিটা উঠতে পারে না। এর ফলে তারা দুজনে নিচে পড়ে যেতে থাকে। তখনই শিয়ালটি দেখে ফেলে আর পাখির পা দুটো ছেড়ে দেয়, কারণ শিয়ালটি ভাবতে থাকে আমি মরে যাই, এরপরও আমার বাচ্চা বেঁচে থাকুক। এরপরে শিয়ালটি সেখান থেকে নিচে পড়ে মারা যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন ছিল তা কমেন্ট করে জানিয়ে দিন।